দর্শক, এবারে থাকছে একটি শোক সংবাদ। বার্মিংহামের প্রবীণ কমিউনিটি ব্যক্তিত্ব, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক আব্দুল লতিফ জেপি সোমবার সিলেটের স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। মরহুমের দেশের বাড়ি সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার জগল ইউনিয়নের পুকিডহর গ্রামে। মৃত্যুকালে তিনি স্ত্রী, পাঁচ মেয়ে, নাতি নাতনি সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। মরহুম আব্দুল লতিফ JP Bangladesh welfare association, Bangladesh multipurpose centre, G S C সহ যুক্তরাজ্যের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকার পাশাপাশি দীর্ঘদিন বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ডস বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি বিগত কয়েক বছর যাবৎ এলাকার উন্নয়ন এবং দুস্থ মানুষের সেবার উদ্দেশ্যে বাংলাদেশেই অবস্থান করতেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন তিনি। এদিকে মঙ্গলবার সকাল এগারোটার সময় সুনামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহে মরহুমের প্রথম জানাজা এবং বাদ আসর দ্বিতীয় জানাজা শেষে নিজ গ্রামে দাফন সম্পন্ন করা হয়।